প্রিয় শিক্ষার্থীগণ, শিক্ষাগৃহ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব history অনার্স কলকাতা ইউনিভার্সিটি ইতিহাস অনার্সের ফিফথ সেমিস্টারের লাস্ট মিনিট সাজেশন সিসি ইলেভেনের খুবই গুরুত্বপূর্ণ দশ এবং পাঁচ মার্কসের। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এখানে দশ মার্কসের যে প্রশ্নটা প্রথমে বলে রাখি সেটা হচ্ছে ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটিতে আমি স্টার মার্কস দিচ্ছি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। পরেরটা হচ্ছে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান হিসাবে আখ্যায়িত করা কতটা যুক্তিযুক্ত? নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারের প্রেক্ষিতে এটি ব্যাখ্যা করো। এটাও এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, তুমি কি মনে করো জার্মানি কোনোদিনই ঐক্যবদ্ধ হয়নি, সমগ্র জার্মানি প্রাশিয়া কর্তৃক বিজিত হয়েছিল? এটা একটি ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরেরটা হলো উনিশশো সতেরো খ্রিস্টাব্দের রুশ বিপ্লবে লেনিনের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, উনিশশো তিরিশ দশ তিরিশের দশকে অথবা উনিশশো উনত্রিশ থেকে তেত্রিশ সালের মহামন্দার প্রকৃতি ব্যাখ্যা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের কোশ্চেন, নাৎসি সোভিয়েত চুক্তি বা রুশ জার্মান অনাক্রমণ চুক্তির প্রেক্ষাপট আলোচনা করো। পরের প্রশ্ন, তুমি কি মনে করো মেটারনিক ব্যবস্থা একটি রক্ষণশীল ব্যবস্থা ছিল? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। পরের প্রশ্ন, আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দো পর্যন্ত সময়কালকে সাম্রাজ্যবাদের যুগ বলা হয় কেন? এটাও একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ফ্রান্সে সন্ত্রাসের শাসনের একটি মূল্যায়ন করো। এটাও একটি ভালো প্রশ্ন। পরেরটা হচ্ছে উনিশশো তেত্রিশ থেকে উনচল্লিশ খ্রিস্টাব্দ সালের মধ্যে হিটলারের বৈদেশিক নীতি আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে আঠারোশো তিরিশ সালের জুলাই বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো।
তো তোমাদের বলে রাখি, এই যে স্টার মার্কসগুলো আমি দিলাম, তো এই স্টার মার্কসগুলো তোমরা অবশ্যই দেখে যেও, কারণ এই স্টার মার্কসগুলোই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের জন্য। বাকিগুলোও গুরুত্বপূর্ণ, তবে যারা সময়ের অভাবে প্রশ্ন তৈরি করে উঠতে পারোনি তাদের জন্য এই প্রশ্নগুলো করে গেলে আমার মনে হয় তোমরা এর মধ্যে থেকে তিনটে প্রশ্ন অবশ্যই পেয়ে যাবে। এবার পাঁচ নম্বরের প্রশ্নে আসি। এক নম্বর প্রশ্ন, স্পেনীয় ক্ষত। স্পেনীয় ক্ষত সম্বন্ধে যা হবে, এটা একটি ভিভিআই প্রশ্ন। দু নম্বর, ফ্রান্সের অভিজাততান্ত্রিক বিদ্রোহ, এটি এটিও ভালো একটি প্রশ্ন। পরেরটা হচ্ছে ফ্রান্সের সংবিধান সভা কিভাবে, এটা সময়কালটা হচ্ছে সতেরোশো উননব্বই থেকে একানব্বই, ফ্রান্সের চার্চ সংক্রান্ত সমস্যার সমাধান করেছিল, এটা একটু প্রশ্ন। পরের প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের তিনটি প্রধান নীতি কী ছিল? এটা একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের কোশ্চেন, বার্লিন সম্মেলন উনিশশো আটাত্তর কি রাশিয়ার শক্তি খর্ব করেছিল? পরের প্রশ্ন, ভার্সাই সন্ধি চুক্তির শর্তাবলী কি জার্মান স্বার্থের পরিপন্থী? এটা একটি ভালো প্রশ্ন। পরের প্রশ্ন, হিটলারের নেতৃত্বে জার্মানিতে নাৎসিবাদের উত্থান আলোচনা করো। এটাও খুব ভালো প্রশ্ন একটি। স্পেনের গৃহযুদ্ধ কিভাবে আন্তর্জাতিক উত্তেজনা বৃদ্ধি করে? এটাকেও ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে রাখলাম। পরেরটা হচ্ছে রুশোর দর্শন সম্পর্কে আলোচনা করো। পরেরটা হচ্ছে ইউরোপের শক্তি সমন্বয় বা শক্তি সমবায়, এটা একটা ভালো প্রশ্ন। রুশ শিল্পায়নে রাষ্ট্রের ভূমিকা, এটা হচ্ছে উনিশ শতকের দ্বিতীয় হাফ। পরেরটা হচ্ছে মহাদেশীয় ব্যবস্থা সম্পর্কে টিকা লেখো, এটা একটা ভিভিআই প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে ইংল্যান্ডের শিল্প বিপ্লব কেন হয়েছিল, মানে প্রথম কেন হয়েছিল। পরের প্রশ্ন হচ্ছে থার্মিডোরীয় প্রতিক্রিয়া, আর এটা হচ্ছে জুলাই বিপ্লবের পতন। তো আমি যেগুলো স্টার মার্কস দিলাম সেগুলো তোমরা অবশ্যই করে যেও, বাকিগুলো করে যেও। যদি তোমাদের কোনো প্রশ্নের যদি আনসার যদি লাগে, যদি তোমরা চাও যে তোমাদের কাছে এখনও পর্যন্ত পাওনি তোমরা এবং তোমরা চাও যে আমি আপলোড করি, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আমি কমেন্টে জানানো মাত্রই যত তাড়াতাড়ি সম্ভব আমি প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেব। তো এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।